Ready, go. Okay, Assalamu alaikum wa rahmatullah. Welcome to Nasir Technology, my brothers and sisters. Hope you are doing great by the grace and mercy of Almighty Allah. As you know that I import different types of motherboards from China. And now I have taken a motherboard on my left hand and I'm going to assemble it. Now let's check it and build a P C step by step. So first of all, I have I have to put here uh, processor. This motherboard is eighty-one, and you know you know this is L G A eleven fifty. Okay, this is the this is the uh, I mean nail. You know, you understand what I'm going to let you know right now. And later I put here thermal paste, and now I'm going to put here, I think, install or set cooling fan. এখানে দেখাবেন, এই বোর্ডগুলো আমরা চায়না থেকে নিয়েছি। দেখুন একদম ফ্রেশ নতুন। আপনারা একটা motherboard ঠিক করতে যদি চান, নো পাওয়ার বা নো ডিসপ্লে, এক হাজার টাকা খরচ হবে। আমরা বলি যে ভাই আর এক হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে দুই হাজার পঁচিশশো ছাব্বিশশো টাকা দিয়ে নতুন motherboard নিয়ে চলে যান, ভালো করার দরকার নাই। এবং যারা ক্ষুদ্র ছোটোখাটো ব্যবসা করতে চান তাদেরকে বলবো যে আপনারা আসেন আমাদের কাছ থেকে ইম্পোর্টার রেটে মাল নিয়ে যান। আমরা একমাত্র একদম কমে মাল দিতে পারি, কারণ আমরা সরাসরি ইম্পোর্ট করছি, তাই আমাদের এখানে মিডল ম্যান নাই, আমরা সরাসরি ডিরেক্টলি এখানে আসছি এবং নিয়ে আসছি। এবং ক্ষুদ্র যারা উদ্যোক্তা এন্টারপ্রেনার তাদেরকে আমরা ইন্সপায়ার করছি যে আপনারা আমাদের কাছে মাল নিয়ে যান, ইভেন ড্রপ শিপিং ওয়েতেও বিজনেস করতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ। আমরা আমরা আচ্ছা আবার ইয়েটা ইয়েটা দেখান আমাদেরকে, আমাদের যেটা পিসিটা এখন এখন আমাদের যে চার পাঁচটা, আচ্ছা হ্যাঁ এটা তুললেন, গুড, ওকে গুড, এখানে দিয়ে দেন।
স্যার উঠাইন তো, এখানে লিয়ে আসি।
তো আমরা এই পিসিটা, এই ক্যাসিংটা এখন আমরা সেট আপ করবো। খুবই চমৎকার। এখানে একটা লাইট কুলিং ফ্যান আছে, লাইটিং ফ্যান এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে। এটা যখন জ্বলবে মাথায় নষ্ট মামা, মানে ঝাঁকা নাকা এক কথায়, ঘর উজ্জ্বল হয়ে যাবে। আর সাদা খুবই সুন্দর। এটা যে সাইডে যে যে প্ল্যান সিটটা দেওয়া আছে এটা অনেক মোটা সোটা এবং খুব শক্ত, কাঁচটাও কিন্তু অনেক মোটা সোটা। এটা যখন আমরা পুরোটা সেট আপ করে ফেলবো তখন আপনারা দেখতে পাবেন কতটা চমৎকার। ধন্যবাদ।